আমরা কারাটারে একটা শোধনাগার মানে কারেকশন সেন্টার হিসেবে করতে চাচ্ছি। সেই কারেকশন সেন্টারটা হবে এরকম যে তারা এখানে কিছু কিছু ক্ষেত্রে কাজ করতে পারবে এবং কাজ করে যে তারা একটা উপার্জন করবে, এই উপার্জনটা তারা ইভেন তাদের ফ্যামিলিরে দিতে পারবে। এখানে আপনি জানেন এখানে ম্যাক্সিমাম কিন্তু যারা ইসেরা আছে তারাই কিন্তু উপার্জনক্ষম একজন। সে যে সময় ইসে জেলে চলে আসে সেরকম পুরা ফ্যামিলিটা কিন্তু একটা ডিস্ট্রেস কন্ডিশনে পড়ে যায়। যদি এখানে যদি একটা উপার্জনের একটা ব্যবস্থা করা যায় তো তারা এই টাকাটা ফ্যামিলিরে পাঠাতে পারবে এবং ফ্যামিলিটাও ভালো চলবে এবং তার ক্ষেত্রেও ভালো, সেও যে সময় ছাড়া পাবে সেসব সেও একটা ট্রেন হইয়া বের হলো, সেসব সে সমাজে কিন্তু অন্যের সাথে মিশেও যেতে পারবে এবং একটা কাজও করতে পারবে। এই লাইনে আমরা কাজ করে যাচ্ছি যাতে কারাটা যেন কারেকশন সেন্টার হিসেবে করা যায়।
স্যার, আমার একটা প্রশ্ন আছে।
হ্যাঁ বলেন।
আমার প্রশ্ন, তারপরে আপনার কারা ডিপে আপনার বক্তব্য কি?
না, এটা তো মানে তাদের যে ডিপার্টমেন্টাল ইসের ক্ষেত্রে ওটা তো আলাদা ব্যাপার।
না না,
আপনি ইসেদের ক্ষেত্রে জিজ্ঞেস করেন, কারা বন্দীদের ক্ষেত্রে এই প্রোগ্রামের ক্ষেত্রে এইটার ক্ষেত্রে আমরা অলরেডি কাজ করতেছি।
যেহেতু এটা কারা প্রোগ্রাম, এই প্রোগ্রামে এটা
এই জন্য একটা বোর্ডও হচ্ছে, বোর্ডও কাজ করতেছে। এই ক্ষেত্রে তাদের ক্ষেত্রে দুইটা জিনিস আমরা অলরেডি কিন্তু করে দিয়েছি। এক নাম্বার যে তারা রিটায়ারমেন্টের পরে চারজনের রেশন পাবে, আর হলো ওই এই যে একদম মেডেল এটা পাবে।
Sir medal, sir medal
সেদিন ওই যে যে সময় একটা তারা ওই কারা প্যারেডের সময় আমার একটা ই দেখাইতেছিল, কি জানি বলে নাটিকা, ওই নাটিকা দেখা যাইতেছে যে এক ছেলে কারারক্ষী বিয়ে করতে যাবে, তো বিয়ে করার পর তো সে আরেকটা রেশন পাবে।
না, ঠিক আছে।
সে করছে নাকি একজন ডিভোর্সি মায়ে বিয়ে করে আসছে এবং সাথে আরও দুইটা বাচ্চা নিয়ে এসে বলে একসাথে যেন চারটা রেশন পেয়ে যায়। এই জন্য যদি এটা একটা ফান করছে ওরা একটা অনুষ্ঠানে, তা আমরা এটার জন্য কিন্তু কাজ করতেছি, ওরা যেন রিটায়ারমেন্টের পরে চারজনের ই দুইজনের রেশনটা পায়, আর এখন তো চারজনটা পাচ্ছে।
আর আপগ্রেডেশনটা প্রস্তাব আপনি বিবেচনা করছেন স্যার?
আর আপগ্রেডেশন প্রস্তাবটা না বিবেচনা করা হচ্ছে। এটা তো ধরেন যে পে কমিশন যে এটা ইন্ডিভিজুয়ালি তো হয় না, একসাথে একটাকে সাথে করতে হলে এটা অনেক সুযোগ কানেকশন করতে হয়। যেমন ধরেন এখানে আছে ক্যাডার নন ক্যাডার, এখানে কতগুলি ডিফারেন্স আছে। এরা একই সাবজেক্টে পরীক্ষা দিছে, যারা ভালো করছে যে ডিসি সাহেবরা হয়েছে, আবার আরেকজনের নন ক্যাডারে নবন গ্রেডে চলে গেছে। এখন এইগুলি স্টাডি করতে হয়।
সুরক্ষা সেবায় চারটা ডিপার্টমেন্ট আছে যাতে।
ক্যাডার সুরক্ষা এবং ই দুইটার ওখানে একসাথেই মার্চ করে দেওয়া হয়েছে।
যখন নিরাপত্তা স্যার।
আমি তো দুটোই একসাথেই দেখি, আমাদের কোনো সচিবও একজন এখানে। আর হলো যে প্রতিটা কারার ভিতরে খাইতে পারে। ধরেন যারা ভিআইপি কারারক্ষী তারা কিন্তু সব সময় হয়তো এই এই এইটা খাবে না, একদিন আজকে বলবো যে রুই মাছ খাবো, কালকে বলবো তারা পাঙ্গাস মাছ খাবে, আরেকদিন বলবো মুরগির মাংস খাবো। তারা যে অর্ডারটা দেয় ওই অর্ডার মতো দেয়। এখন যার পয়সা আছে তারা তো ভালো খাইতে পারে এখানে।
আর যাদের নেই ওদের স্যার নিজের টুথব্রাশ টুথব্রাশ সাবান স্যার।
আর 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 হয় কি নিজেকে ক্ষেত্রে তো সবাই ধরেন যে টুথব্রাশ সাবান এইগুলিও তো অনেক, আবার অনেক আছে যে ওই ড্রেসটা ওই করে, এই যে কী বলে তেল সাবান।
স্যার হুম।
আমি তো খাবার চেক করে আসলাম, খাবার তো শেষ করতে দেন, খাবার তো আমি নিজেই চেক করে আসলাম। এখন যা ওইটা হলো কারারক্ষীদের কিন্তু ইয়ে সরি কারারক্ষী
বন্দীদের বন্দীদের
আমি রেগুলার আমি রেগুলার চেক করি স্যার, প্রতি মাসে আমি আসি, আপনি আসেন।
বন্দীদের কিন্তু দুই ধরনের খাবার। এরা যারা ইয়ে বিচারাধীন তাদের এক ধরনের রেশন, আর যাগো বিচার হয়ে গেছে তাদের হলো আরেক ধরনের রেশন। এখন ওই রেশন অনুপাত থেকে তার তারপরে তারা ডিভিশন প্রাপ্ত তাদের হলো আবার আরেক ধরনের রেশন। তারা ওই পরিমাণটা পাচ্ছে কিনা ওইটা আমরা ইনশিওর করব।
খাবার নিয়ে কোনো কমপ্লেইন নাই স্যার।
খাবার নিয়ে আমি এই যে এখানে যে ভিতরে আমি জিজ্ঞেস করলাম, কিন্তু কারো কোনো খাবার নিয়ে কমপ্লেন নেই।
প্রোটিনটা কম, এটা আমরা বাড়ানোর জন্য
এখানে আমরা আবার যেহেতু প্রোটিনটা এখন একটু কম হচ্ছে, এই জন্য আমরা আবার সরকারের কাছে ই করার চেষ্টা করতে, যেহেতু এটা তো আমার এক মন্ত্রণালয় একে পারে না, এটা ফিনান্স দিয়ে দিলে আমরা করে দেবো।
বাড়ানোর জন্য প্রোটিনটা
স্যার না স্যার, দাম বাড়লেও কিন্তু।
সুন্দর ড্রেস ট্রেস পরে আছে, ম্যাক্সিমাম মাদকের সাথে জড়িত। এ আমাদের এখানে দুই ধরনের এই এই মাদকের সাথে, এই জন্য এই মাদকের সাথে আপনাকে একটা মানে আন্দোলন গড়ে তুলতে হবে। এটা আপনারা লোকজনের সচেতন করতে হবে। এই সচেতন ছাড়া কিন্তু আমরা এই বাঁচবো না।
আমরা ছাড় দিচ্ছি না স্যার,
এটা আমাদের একটু কথা শেষ করতে দেন।
আমরা শেষ করতে।
এই মাদকের বিরুদ্ধে কিন্তু আপনারা লিখবেন। আমি এই বিজিবিতে থাকা অবস্থায় একটা কথা বলতাম যে তুমি এই একটা ফেন্সিডিল ছেড়ে দিচ্ছ, হয়তো একশো টাকা পাইতেছো, কিন্তু এই ফেন্সিডিলটা তোমার ছেলে যে সময় খাবে বা তোমার কোনো আত্মীয় খাবে সেই সময় কিন্তু তুমি টের পাইবে যে আমি একশো টাকা খাইয়ে কী ভুলটা করছি। এরকম আপনাকে কিন্তু যদি জনসচেতনতা করতে হবে, এটা যে করুক না কেন, এটা কিন্তু সমাজের জন্য সবচেয়ে বড়। আমি বলি তো সমাজের দুইটা, একটা হলো মাদক আর একটা হলো এই যে দুর্নীতি।
আর কারারক্ষীরা কিন্তু পানিশমেন্ট থাকতেছে,
এই দুইটা যদি কম কমায়, আর কারারক্ষীদেরও কিন্তু পানিশমেন্ট আছে, এরা যদি এগো কিন্তু ছাড় দেওয়া, বরঞ্চ এগো ডাবল পানিশমেন্ট দেওয়া হবে।
ছাড় দিচ্ছে না।
আপনারা ভালো থাকেন, দোয়া করি, আল্লাহ হাফেজ। করা হয়েছে এখন
যাইতে দেন, যাইতে দেন, যাইতে দেন। প্লিজ প্লিজ প্লিজ, একটু একটু।
কথা বলবো। এখানে একটা একটা স্টেজের মতো করে দাও।
ওই ওইখানে যাওয়ার পরে আচ্ছা, আমরা না যাই, আমরা সাংবাদিক ভাইরা, আমরা রেডি করতে। ভাই, সাংবাদিক ভাইরা চলে আসেন, চলে আসেন, চলে আসেন, চলে আসেন, ভাই, চলে আসেন, চলে আসেন, চলে আসেন।